আমরা যদি ভাবি কেউ আমাকে পুরোপুরি বুঝবে, আমার মনের মতো সব হবে, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। নিজের শখ আহ্লাদগুলো একান্তই নিজের, তাই এগুলো পূরণ করার দায়িত্ব আমাদের নিজের। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। দুপুরের রান্না থেকে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ইদানিং সব কাজেই কেন জানি খুব আলসেমি কাজ করছে, ভিডিও করার কথা মনে থাকছে না, আবার মনে হলে মনে হচ্ছে এখন না তখন করবো, এভাবেই যেন দিনটা চলে যাচ্ছে। আসলে উশিকার পরীক্ষা শেষ হওয়ার পর থেকে যেন মনে হচ্ছে আমারই পরীক্ষা শেষ, তাই যেন একটু ছুটির মুডেই আছি। ইদানিং আবার একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। উশিকার পরীক্ষার সময় ঘুমের এত ঘাটতি হয়েছে যে এখন মনে হচ্ছে সপ্তাহখানেক পরে পরেই ঘুমাই, কিন্তু তা তো আর সম্ভব না। যাই হোক, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দেবো। এর জন্য ডালে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটা তেজপাতা, লবণ আর গরম পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। গরমকালে দেখা যায় নর্মাল পানি দিয়ে ডাল সিদ্ধটা বসিয়ে দেয়, কিন্তু শীতে নর্মাল পানি দিলে দেখা যায় ডালটা একটু কালচে হয়ে যায়, আর গরম পানি দিলে ডালের কালারটা ভালো আসে, তাই এখানে গরম পানি দিয়ে দিলাম। ডালটা পাশের চুলায় দিয়ে এখানে ছোট মাছের চচ্চড়িটা মাখিয়ে নিব। এর জন্য এখানে বেগুন আলু পাতলা করে কেটে নিয়েছে। এখন এতে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বাটা মশলা, জিরা বাটা, সাথে একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব চচ্চড়িটা। চচ্চড়ি জিনিসটা আসলে হাত দিয়ে না মাখালে ঠিক যেন আসল স্বাদ আসে না। আর আমার কেন জানি হাত দিয়ে মাছ মাংস মাখাতে খুব একটা ভালো লাগে না, তাই আমার দেখা যায় মাঝে মধ্যে হাত দিয়ে মাখিয়ে বসাই, তাছাড়া বেশিরভাগই কষিয়ে রান্না করি। যাক, আমার এখানে সবজিটা মাখানো হয়ে গেছে। এখন এতে সয়াবিন তেল দিয়ে আরেকটু মাখিয়ে নিব। এরপর এতে ধুয়ে রাখা কাচকি মাছ দিয়ে আরেকটু আলতোভাবে মাখিয়ে নিব। ছোট মাছের চচ্চড়ি প্রায় সবার ঘরেই কম বেশি সবার পছন্দ। আমার একসময় ছোট মাছ একদমই পছন্দ ছিল না। আসলে আমাদের পছন্দগুলো খুব আজব, সময়ের সাথে সাথে খুব দ্রুতই বদলে যায়। একসময়ের পছন্দের জিনিসটা হঠাৎই পছন্দ অপছন্দ কোনো তালিকাতেই যেন থাকে না। আসলে আগে কাটা বাছার ভয়ে অনেক মাছই দেখা যেত খেতাম না, এখন আবার ওই একই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। যাক, আমার চচ্চড়িটা পোড়া পোড়া হয়ে গেছে। দু বোন বল দিয়ে খেলছে। Ushika আমাকে রান্নাঘর থেকে ডেকে এনে বলছে, মা দেখো বেবির পেটে আরেকটা বেবি। উদ্রিকা আবার বড় বোনের কথা মতো সবই করছে। বড় বোন যা যা শিখিয়ে দিচ্ছে উদ্রিকা আবার সেটাই করার চেষ্টা করছে। যাক, এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে হলুদ দিয়ে আরেকটু রান্না করে এতে পেঁয়াজ রসুন ভেজে এতে দিয়ে ডালটা নেড়ে চেড়ে উঠিয়ে নিব। আসলে ডাল যতটা সাধারণ আমাদের রোজকার খাবারের মেনুতে, এটা রান্না আমার কাছে ততটাই ঝামেলার মনে হয়। যাক, আমার ডালটা এর মধ্যে হয়ে গেছে। পুঁটি মাছগুলো নুন হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, এখন তেলে ভেজে নিব। এই মাছগুলো কেন জানি করকরা ভাজাটাই বেশি ভালো লাগে, ঝোলটা একদমই ভালো লাগে না, তাই আজও কড়া করে ভেজে একটু মশলা দিয়ে রান্না করে নিব। ভাজা মাছে আসলে একটু মশলা দিলে মাছটা খেতে আরো ভালো লাগে। আসলে সব মাছ ফ্রিজে রাখার আগেই বেশি ভালো লাগে, ফ্রিজে রাখার পর মাছের স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। পেঁয়াজ মরিচের সাথে আমি এখানে পেঁয়াজ কলিও কেটে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কলিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, আর কয়েকদিন পরে শক্ত হয়ে গেলে তখন কিন্তু এতটাও ভালো লাগে না। পেঁয়াজ কলিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এতে অল্প করে আদা, রসুন, জিরা বাটা আর সাথে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে একটু ঢেকে রান্না করবো যেন সবকিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানি অনেকটাই শুকিয়ে আসলে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আসলে এই সময়টার মজাই হচ্ছে সব রান্নাতে একটু শীতের সবজি দিতে পারলে খুব সাধারণ রান্নাটাও অসাধারণ হয়ে যায়। আর পেঁয়াজ কলি হচ্ছে এমন একটা সবজি যা সব খাবারে দিলেই ভালো লাগে। সকালের ভাজি থেকে শুরু করে দুপুরের রান্না, সব রান্নাতেই ভালো লাগে এটা। যাক, রান্না করে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতেই বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।